পর্যটক ঢাকাবাসী এবং বরিশালবাসী যাচ্ছে ভোলার উদ্দেশ্যে টিপু তেরো লঞ্চ। আমরা দেখাচ্ছি ঢাকার সদরঘাট থেকে লঞ্চগুলো এভাবে হচ্ছে ছেড়ে চলে যায়। প্রত্যেকটি লঞ্চের মধ্যে শত শত যাত্রী এবং সহস্রাধিক যাত্রী বললেই চলে। আমরা দেখাচ্ছি ঢাকার সদরঘাটের চিত্র, রাজারহাট সি এবং বিভিন্ন বড় বড় লঞ্চ আমরা দেখতে পাচ্ছি। পুরো সদরঘাট দেখা যাচ্ছে, বুড়িগঙ্গা নদী দেখাচ্ছি আপনাদেরকে। হচ্ছে ঢাকার যে বড় বড় লঞ্চগুলো সেগুলো সদরঘাট দেখাচ্ছি এবং পুরো সদরঘাট দেখা যাচ্ছে লোকের লোকারণ্য এবং লঞ্চগুলো এভাবেই হচ্ছে যাচ্ছে। দেখে আপনারা সত্যি আনন্দ বোধ করবেন। বরিশালের লঞ্চগুলো হচ্ছে এভাবেই যায়, যাতায়াত করে এবং সবাই এভাবেই হচ্ছে আনন্দ উল্লাস করে, এভাবে সবাই ঈদ যাত্রা যায়। আজকে আজকে হচ্ছে আঠাইশে মার্চ দুই হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন ঢাকা থেকে সদরঘাট থেকে যাচ্ছে, ঢাকার সদরঘাট থেকে দেখা যাচ্ছে অনেকগুলো লঞ্চ যাচ্ছে। সেই লঞ্চগুলো যাচ্ছে অ্যাডভান্সার ষোলো, সুন্দরবন ষোলো, সেই লঞ্চগুলো দেখতে পাচ্ছেন ঢাকা থেকে যাচ্ছে লঞ্চগুলো। আমরা সেগুলো দেখাচ্ছি। আপনারা যারা আমাদের ফেসবুক পেজে রয়েছেন এবং বুড়িগঙ্গা নদী যারা দেখতে অভ্যস্ত এবং বুড়িগঙ্গা নদী দেখতে যারা পছন্দ করেন এবং এভাবেই হচ্ছে ভোলার লঞ্চগুলো, বরিশালের লঞ্চগুলো এভাবেই হচ্ছে যায় ঢাকার উদ্দেশ্যের উদ্দেশ্যে চলে যায়। আপনারা সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লঞ্চে হচ্ছে সকলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।